এবার বাধ্য হয়ে বিসিসিআই ছাড়ছেন জয় শাহ। গত মাসের জল্পনায় পড়তে পারে শিলমোহর। এবার আরও বড় পদের জন্য লড়বেন তিনি। তাহলে কি আইসিসি চেয়ারম্যান হচ্ছেন জয় শাহ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। গত জুলাই মাসে যে খবরে ভারতীয় ক্রিকেট মহলে ঝড় উঠেছিল, সেই খবরেই কার্যত শিলমোহর পড়ে গেল। কারণ এবার ভারতীয় ক্রিকেট বোর্ড ছাড়তে চলেছেন জয় শাহ। এর কারণটা লুকিয়ে রয়েছে আইসিসির অন্দরেই। মঙ্গলবার রাতে বর্তমান আইসিসি চেয়ারম্যান গ্রেগ বার্কলে জানিয়ে দিয়েছেন যে তিনি আইসিসির চেয়ারম্যান পদে আর লড়বেন না। তারপরেই জল্পনা তৈরি হয়েছে জয় শাহকে নিয়ে। শোনা যাচ্ছে, ভারতীয় বোর্ডের সচিবের পদ ছেড়ে এবার বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ পদে বসতে চাইছেন জয় শাহ। আগামী 27 অগস্টের মধ্যেই তার উত্তর পাওয়া যাবে। আগামী 30 নভেম্বর নিউজিল্যান্ডের বার্কলের মেয়াদ শেষ হচ্ছে। সেই কারণে এই পদের আগামীর দাবিদারদের 27শে অগস্টের মধ্যে মনোনয়ন জমা দিতে হবে। যদি একের বেশি মনোনয়ন জমা পড়ে তাহলে নির্বাচন হবে। সেক্ষেত্রে 16টি ভোটের মধ্যে 9টি ভোট পেলেই চলবে জয় শাহর। আগে 2/3 সমর্থন দরকার হতো, এখন সেই নিয়ম বদলেছে। এদিকে বিশ্ব ক্রিকেটে এই মুহূর্তে অন্যতম প্রভাবশালী জয় শাহ, তার পক্ষে সমর্থন রয়েছে একাধিক দেশের। তিনি আইসিসির চেয়ারম্যান পদে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলে বিপক্ষ হয়তো কেউ নাও দাঁড়াতে পারেন। সেক্ষেত্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে আইসিসিতে চলে যাবেন জয় শাহ। এই মুহূর্তে তিনি আইসিসির অর্থ এবং বাণিজ্যিক কমিটির প্রধান।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
তবে আইসিসিতে গেলে বোর্ডের পদ ছাড়তে হবে জয় শাহকে। লোধা কমিটির প্রস্তাব অনুযায়ী 2025 সালের অক্টোবর মাসের পর বাধ্যতামূলক কুলিং অফে চলে যেতে হবে জয় শাহকে। তাই বোর্ডের পদ ছেড়ে দিয়ে তিনি আইসিসির চেয়ারম্যান হতে পারেন বলে জানা গিয়েছে। এই মুহূর্তে আইসিসির ইতিহাসে কনিষ্ঠতম চেয়ারম্যান হওয়ার সুযোগ রয়েছে জয় শাহের কাছে। কারণ অতীতে জগমোহন ডালমিয়া, শরদ পাওয়ার, এন শ্রীনিবাসন এবং শশাঙ্ক মনোহরের মতো ভারতীয়রা আইসিসির চেয়ারম্যান হয়েছেন। তবে তারা কেউই এত কম বয়সে এই পদে আসীন হতে পারেননি। তবে জয় শাহর বয়স এখন 35 বছর। তাই তিনি এই পদের জন্য নির্বাচিত হলে তা যে একটি রেকর্ড হতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।